হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সুন্দর সুন্দর কিছু ডায়মন্ড কাট চুড়ি দেখিয়ে দিব গোল্ডেন কালারের মধ্যে ঈদের জন্য। ওকে, এটা মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, gawsia_market, নিচতলা, ঢাকা 1205। এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই যে 4 পিসের সেট কত পড়বে?
এটা 4 পিসের, চারটা 1400 টাকা।
1400 টাকা। ওকে,
হ্যাঁ, এটা গোল্ডেন বডি, এর আগে পুরো সিলভার বডি দেখেছি যে, এইটা হলো গোল্ডেন বডি সাদা, এটা 850 টাকা জোড়া।
আচ্ছা, এটা খুব সুন্দর। কত? 850 টাকা। ওকে,
এটা হলো চারটা কালার, এই যে কালারগুলো দেখেন, আর একটা কালার আছে।
4টা কালার, গোল্ডেনের মধ্যে পাথর চেঞ্জ আর কি। কত?
হ্যাঁ, এগুলো জোড়া পড়বে 1050।
জোড়া 1050 টাকা করে। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা হলো চারটা সেট, এটা সিলভারটা দেখেছিল গোল্ডেন কালার, এটা হলো চারটা, এটা আপনার 1100 টাকা।
ওকে, প্রাইস 1100 টাকা। ওকে,
এটা হলো আপনার হলো চারটা, চারটা পড়বে 1400 টাকা।
চারটা কত? 1400 টাকা। ওকে,
এটা চারটা সেট এডি স্টোন 1400 টাকা।
কত পড়বে? 1400 টাকা।
এখন দেখাবো কিছু ব্রেসলেট, এটা আমাদের অনেক চলে, এগুলো লক সিস্টেম।
ফেমাস, ওই যে 1250 করে।
হ্যাঁ, এই আপাতত চিনি 1250 টাকা, ঠিক আছে, জোড়া 1250, কালার অনেকগুলো, per piece, per piece
কালার আছে, জোড়া মানে per piece, per piece মানে এই যে এক পিস 1250। আবার অনেকে ভুল বুঝে।
1250।
ওকে, 1250। ওকে, কালার এই যে আর দুটো কালার।
এটা হলো পিঙ্ক আর আপনার মিন্ট কালার, গোল্ডেন বডি, এটা ফুল সেরা 1250 টাকা পিস।
ওকে, আর এটা হচ্ছে ওকে 1250 টাকা করে। ওকে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, পার পিস।
হ্যাঁ, এটা হলো আপনার এক জোড়া করে গোল্ডেন বডির ভিতরে মিন্ট কালার পিঙ্ক colour, 850 জোড়া,
প্রাইস 850,
এটা 850 টাকা জোড়া।
850। ওকে,
হ্যাঁ, এটা হলো আপনার 12 পিসের সেট,
ওকে, 1250 টাকা।
1250 টাকা। এটা হলো 4 পিসের, 4 পিস 1700 টাকা।
ওকে, 1700 টাকা।
এটা চলে আসছে, এটা গোল্ডেন বডি, চারটা 1350 টাকা, 12টা 1350 টাকা, সরি
1350, 1350 টাকা, 12টা। ওয়াও, এইগুলো হচ্ছে আপনি মুট চুড়ির মাঝে মাঝে পরলে অনেক ভালো লাগে।
12টা 1350,
12টা 1350।
1350।
ওকে,
এটা হলো 12 পিসের,
ওকে, কত পড়বে?
এটা 1250 টাকা 12 পিস।
1250, 12 পিস।
এটা 4 পিস, 4 পিস পড়বে 1350।
এটা 4 পিস 1350,
এটা 12 পিস, এটা দেওয়া হয়েছে। এটা হলো মাল্টি কালারটা, হ্যাঁ মাল্টি কালারটা 1350 টাকা, 100 টাকা বেশি মাল্টি কালারটা।
1350 টাকা। ওকে,
এটা হলো জোড়া 750 টাকা,
এটা 2 পিস, জোড়া 750। ওকে,
এটা হলো জোড়া 750 টাকা।
জোড়া 750।
এটা চারটা 1250 টাকা চারটা।
1250,
এটা যে আগে বিরত রয়ে গেছিলো একটা সিলভার কালার, এই এটা আপনার চারটা পড়বে আপনার হলো 1400 টাকা জোড়া, সরি জোড়া পড়বে 1400 টাকা।
জোড়া 1400, জোড়া জোড়া 1400, জোড়া এক জোড়া 1400।
হুম,
4 পিস 1200 টাকা।
4 পিস 1200 টাকা।
তো অনেক চুড়ি আছে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা হলো পিঙ্ক কালারের ভিতরে গোল্ডেন বডির পিঙ্ক কালার, 750 টাকা জোড়া।
750 জোড়া।
হ্যাঁ, এটা হলো pink multi colour, pink mint colour, চারটা 1100 টাকা।
ওকে okay, 1100 টাকা।
এটা হলো মিন্ট কালারটা, চারটা 1700 টাকা।
1700 টাকা।
এই 4 পিসে 1050 টাকা।
1050।
হ্যাঁ, এটা 4 পিস, 4 পিস পরে 1440 টাকা।
ওকে, 1440 টাকা।
4 পিস 1150।
1150।
হ্যাঁ, এটা হলো আপনার পিঙ্ক আর মিন্ট কালার মাল্টি, ঠিক আছে? এটা হলো চারটা পড়বে 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, এটা সিলভার কালার, এই গোল্ডেন কালার, এটা পড়বে আপনার 1200 টাকা চারটা।
1200 টাকা।
এটা এক জোড়া 750 টাকা, 50।
750।
হ্যাঁ, এটা হলো গোল্ডেন বডি 750।
750।
এটা চারটা 850 টাকা।
850 টাকা।
এইটা দেখাবো মিন্ট কালার, পিঙ্ক কালার আর গোল্ডেন কালার, এডি পাথরের ভিতরে।
ওকে,
এটা চারটা পড়বে 1300 টাকা, চারটা 1300।
1300 টাকা 4 পিস। ওকে,
হ্যাঁ হ্যাঁ, এইটা পড়বে চারটা সেট, এটা চারটা পড়বে 1600 টাকা।
1600 টাকা। ওকে
এটা হলো ফুল মাল্টি, মাল্টি স্টোনের ভিতরে।
ওকে,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার শুধু mint colour, only for mint, জোড়া 850।
ওকে, জোড়া 850।
এটা চারটা সেট, এটা চারটা পড়বে আপনার হলো 1250 টাকা।
1250 টাকা। ওকে
এখন দেখাবো আপনার একটা কালার, চারটার ভিতরে ব্লু কালার, নেভি ব্লু টনে চলে, 1250 চারটা।
ওকে, 1250।
এটা আছে নেভি ব্লু 850 টাকা জোড়া।
850 টাকা জোড়া।
হ্যাঁ, একটা আছে আপনার মাল্টি কালার, অনেক সুন্দর, 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, এটা হলো চারটা সেট, চারটা 1750, 1700 টাকা, সরি 1700।
ওকে, 1700 টাকা।
এটা হলো চারটা সেট, পিঙ্ক আর মিন্ট কালার মিক্স, 1450।
1450।
এটা হলো ফুল মাল্টি 1250।
1250।
এইটা, এটা দুই পিসের মুখ বালাটা 550 টাকা জোড়া।
কত এটা? 550 জোড়া। ওকে, এটা
একটা আছে, এটা প্রাইস পড়বে আপনার 1250 টাকা চারটা।
1250।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু pink colour, only for pink, pink আর সাদা, 1550 টাকা।
ওকে ওকে, 1550।
এটা জোড়া পড়বে 850 টাকা জোড়া।
850 জোড়া।
এটা মাল্টি, ফুল মাল্টি 850 টাকা জোড়া। এটা হলো আপনার মেরুন কালার, মেরুন, এটা 1250 টাকা চারটা।
তো যার যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা মেহের কসমেটিক্স, মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, gawsia market, নিচতলা, ঢাকা 1205।
আর আমাদের দোকানে আসলে নতুন নতুন অনেক ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে? অনেক ডিজাইন আছে, অনেক সব
আর দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।